বাচ্চাকে দেখলাম গাড়ির মধ্যে, সুন্দর ফুটফুটে চেহারা, দেখতে সুন্দর, নাদুস নুদুস, কোলে নিতে মনে চাই। ওর মা বলে, হুজুর আমার সন্তান কথা বলতে পারে না। অনেকের জিহ্বা আছে, সব ঠিকঠাক, কথা বলার সেই স্পিকিং পাওয়ার আল্লাহ তাআলা দেননি। সূরা আলী ইমরান থেকে আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি একশো তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলে, তোমরা আমি আল্লাহর সামনে, আল্লাহর কাছে প্রতিযোগিতা করো, দুইটা কাজ দেওয়ার জন্য, দুইটা জিনিস নেওয়ার জন্য। কি করো? প্রতিযোগিতা করো, দৌড়াও, প্রতিযোগিতা করো দুইটা জিনিস নেওয়ার জন্য। একটা হলো মাগফিরাত নেওয়ার জন্য প্রতিযোগিতা করো, দুই নম্বর জান্নাত নেওয়ার জন্য প্রতিযোগিতা করো। আর এই মাগফিরাত আর জান্নাত কিভাবে নিতে হবে? আল্লাহ বলছেন, কাদের জন্য আমি এই জান্নাত আর মাগফিরাত দিব? আল্লাহ বলছেন, উইদ্দাত লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা আমি রবকে ভয় করে, যারা ক্ষুধাভীরু সবচেয়ে বেশি, তাদেরকে আমি এই জান্নাত এবং মাগফিরাত দেব। সুবহানাল্লাহ কন। কারণ নাজাত তো আমরা চাই, নাকি বলেন? নাজাত ছাড়া কি আমরা অন্য কিছু চাই? যদি আল্লাহ আমাদের নাজাত দিয়ে দেন তাহলে কিন্তু আমাদের কোনো টেনশন নাই, ঠিক কিনা? আর কিছু চাই চাই না আমি, চাই যে নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। আর কিছু চাই চাই না আমি, চাই যে নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। বলেন আমিন। আমরা শুধু নাজাত চাই। আর নাজাত আল্লাহ কাদের দিবেন? যাদের মধ্যে পাঁচটি গুণ আছে। কয়টি গুণ? এই বিষয়ে আলোচনা করব। আল্লাহ পরের হাতে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, যারা জান্নাত পাবে এবং মাগফিরাত পাবে তাদের কিছু গুণ লাগবে, তাদের কিছু কোয়ালিটি লাগবে। কোয়ালিটি ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতও দিবেন না, মাগফিরাতও দিবেন না। এক নম্বর গুণ থাকা লাগবে মুত্তাকিদের গুণ, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, যারা সুখে দুঃখে আল্লাহর রাস্তায় খরচ করে। কি করে? সুখে দুঃখে আল্লাহর রাস্তায় খরচ করে। কি খরচ করে? মাল খরচ করে, মাল, সম্পদ, টাকা, অর্থ খরচ করে যারা আল্লাহর পথে সুখে দুঃখে।
যখন তার টাকা পয়সার অভাব নাই, কোনো টান সংসারে নাই, তখন সে দশ হাজার দান করে। যখন একটু টানাটানি চলে সংসারে, তখন দশ টাকা দান করে, তারপরেও দান করে। দান থেকে কখনো সে পিছায় না। প্রতিদিন সে মসজিদে মাদ্রাসায় দান করে। যারা এই গুণে গুণান্বিত হতে পারবে তারা মুত্তাকি। আয়াত দিয়ে বলছি, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে দান করে তারা কি? তারা কি? তারা মুত্তাকি। আর মুত্তাকিদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন, তাদের জন্যই জান্নাত রেখেছে। সুখে দুঃখে দান করতে হবে। আজকে তো মানুষের সামনে দানের কথা বললে মানুষ লজ্জা পায় যে দান করব না কেন বলে, কিন্তু দান করা কাদের গুণ? মুত্তাকিদের এক নম্বর গুণ, যারা সুখে দুঃখে দান করে তারাই হলো মুত্তাকি। সুখে দুঃখে দান যারা করে তারা মুত্তাকি। যারা প্রতিদিন আট দশটা করে পান খায়, অনেকে আছে না খাইতেই থাকে সারাদিন শুধু পান, পান খাইতে খাইতে তরমুজের বিচি হয়ে গেছে তার দাঁত, আছে না? তা পানের দাম কত? একটু কমায় দিয়ে প্রতিদিন যদি সে মসজিদের জন্য মাদ্রাসার জন্য পাঁচ দশ টাকা করে জমা করে, আর শুক্রবারে এসে ওই জমাকৃত টাকা যদি মসজিদে দান করে দেয়, তার কত সওয়াব হয়। মানুষের তো হায়াত তো আজ আছে কাল থাকবে না। ভালো কাজের জন্য আমরা এই কাজগুলো করতে পারি। আজকে আপনি দশটা পান খেয়েছেন, রাত্রিবেলা কিন্তু এই স্বাদ থাকবে না, থাকবে? এবার কালকে আপনি কোনো পানই খেলেন না, ওর জন্য কি আপনার একটু হয়তো প্যারা লাগবে, খারাপ লাগবে, কিন্তু মরে যাবেন আপনি। তো একটু কমায় খেতে কি হয়? যারা দশটা চা খায় দিনে, কোনো কাজ কাম নাই, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, চায়ের দোকানে বসে শুধু টিভি দেখে আর গল্প করে, এর নামে গিবত ওর নামে গিবত, আর কয় চা দাও। খাওয়া হয়ে গেলে কিছুক্ষণ পরে আর একজন এসে বলে চা খাবেন? বলে হ্যাঁ দাও চা খান। শুধু চা খাতেই থাকে, দশটা বিশটা পর্যন্ত চা খায়। চায়ের দাম কত? দশ টাকা করে। একটু কম খেয়ে পাঁচ টাকা তো মাদ্রাসার জন্য মসজিদের জন্য আপনি জমা করতে পারেন, দিতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মজলিসে বসা, হঠাৎ করে বলছে, আজকে দান কে করেছো? আবু বক্কর বলে আমি। আজকে রোজা রেখেছো কে? আবু বক্কর বলে আমি। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করেছো কে? আবু বক্কর সিদ্দিক বলে আমি। তাহলে আবু বক্করকে জান্নাতি বলবে না অন্য কোন সাহাবীকে জান্নাতি বলবে বলেন? সাহাবীরা তো সকলেই জান্নাতি, তবে আবু বক্করকে আল্লাহ রসুল যে কতবার জান্নাতি বলেছে তার কোনো হিসাব নাই। আবু বক্কর তার কিছুই নাই, কিছুই ছিল না, তারপরেও সে দান প্রতিদিন দান করত, কিছু না কিছু সে দান করত।